What's up guys, it's me Rakibul and welcome back to my another blog. Guys, আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি আপনাদেরকে মোবাইল দিয়ে টিকটক ভিডিও শুট করে দেখাবো এবং আমার সাথে থাকবে Samsung Galaxy S24 Ultra. So আপনারা যে টিকটকে ভাইরাল ডায়লগগুলো দেখেন, সেই ডায়লগগুলো কিভাবে দেয় অরিজিনাল ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। আলোচনায় আসলে সমালোচনা তো হবেই, যাক ব্যাপার না, আপনি ঠিক থাকলে সম্মান বাড়বেই। সো এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন এটা হচ্ছে রিয়েল সিনেম্যাটিক মোড দিয়ে হচ্ছে ভিডিও করলাম, সেটাই আপনাদেরকে দেখালাম। সো এখন যদি আপনাদেরকে হচ্ছে মিউজিক দিয়ে ভিডিওটা অ্যাড করতে চাই, এখন ইউটিউবে যদি আপলোড করি তাহলে আমার কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তার জন্য আপনাদের সুবিধার্থে এই টিকটক ভিডিওর লিঙ্ক, মানে ভিডিওটাতে এডিট করব, টিকটকে যে আপলোড করব সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই টিকটক ভিডিওর লিঙ্কে ক্লিক করে আমার টিকটক আইডিতে গিয়ে সেই ভিডিওটা দেখতে পারবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে টিকটকে ভিডিওটা দেখেন এবং ভিডিওটা দেখলে সেই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন ইউটিউব লিখে, তারপর আমি বুঝতে পারবো যে আপনারা ইউটিউব থেকে দেখে ভিডিওটা টিকটকে দেখতে আসছেন। সো আপনারা এখনই দেখতে থাকুন ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।